ভাই একটু পিছে, ভাই
আমি কালকে সারাদিন ঢাকা গুলশান পার্টি অফিসে ছিলাম।
ভাই একটু পিছে আসেন শিহাব ভাই, শিহাব ভাই একটু পিছে আসেন।
ডাইকা নেওয়া হয়েছিল।
আমার কল করছে, আমি গেছি। প্রথম আইডি কার্ডটা ভোটার লিস্ট দিলাম, দেওয়ার পরে আমার টাইপ করে আমার যে নমিনেশনের পেপারটা ওনারা আমার দেওয়ার জন্য আমি কালকে অনেকক্ষণ অপেক্ষা করছি, ওনারা টাইপ টুইপ করে কমপ্লিট করছে। কমপ্লিট করার পরে আমার এটা দিবে। তো হঠাৎ করে বললো যে এটা আজকে তো দেওয়া যাবে না, আপনি কালকে আসেন। আমি আবার কালকেও গেলাম। যাওয়ার পরে বললো যে ঠিক আছে আপনি চলে যান, এটা একটু সমস্যা আছে, এটা যেইভাবে হোক আমরা নেক্সট আপনার ব্যবস্থা করতেছি। তো আমি আবার আগে বললাম যে নেক্সটে যদি আপনি অপেক্ষা করে দেন, একটু দেরি হয়ে যায়, তো আমার তো নমিনেশন সাবমিট করতে হবে।
আকিবের বাচ্চা ই লাগাস নাই।
তো এখনো আমি আশাবাদি অবশ্যই আসবে, এটা আমি 100% শিওর। তো এখন সময় সংক্ষিপ্ত সময়ের জন্য, অল্প সময়ের জন্য আমি আপাতত সাবমিট করছি। ইনশাল্লাহ যদি আমি সেন্ট্রাল থেকে চিঠি আসে নেক্সট এটা পরিবর্তন করে এটা আমি নিয়ে নেব। আমি আগেও বলছি যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আছি বা আমি একটা নেতা হিসাবে আমি আছি, আজীবনে থাকবো। কিন্তু আমার কথা হলো আমি বাংলাদেশ জাতীয়তাবাদী পক্ষ এখনও বিশ্বাসী, অবশ্যই আমার চিঠি আসবে, আমি পরবর্তীতে এটা চেঞ্জ করে নেব। আমি এখন আশাবাদী। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
অন্য কথা পরে।
ধন্যবাদ।